হ্যাঁ, এবার নটটা দেখাই আপনাদের দর্শক। এ হলো নট, বিশাল দর্শক, বিশাল, মাশাআল্লাহ দিলে একদম খোদাই হার একটা বিগ সাইজের, নাকে ময়লা আছে। রহমান রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, একটা কথা অনেকেই বলে যে পিডিগ্রি ছাড়া তো কবুতরের কোনো মূল্য নাই। আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কবুতর কিনছেন এক পিস, বা এক লক্ষ টাকা দিয়ে একটা কবুতর কিনছেন, আপনি যদি ওই ক্লাবের সদস্য হন আপনার ওই কবুতরটার ভ্যালু ভালো। আপনার প্রয়োজন, আপনার রেস করতেছেন, আপনার রেসিং কবুতর দরকার, দামের কবুতর দরকার। আর আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার কাছে যারা মোটামুটি অল্প বাজেটে বা যারা কবুতর সেক্টরটা মোটামুটি রেসিং কবুতর কেনেন, তারা নর্মালি কবুতর কালেকশন করলে বা পছন্দ মতো অল্প বাজেটের কবুতরগুলাই পালাটা ভালো, শ্রেয়। আর আমরা আমাদের সবচেয়ে বড় ধোকাটা কোন জায়গায়, আমরা বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে পিস কবুতর কিনে, এটা আমার একটা বড় ভাইয়ের অভিজ্ঞতা বলতেছি, বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে কবুতর কিনে পরে বিক্রি করতে হাটে নিয়ে বিক্রি করে এক হাজার বারোশো টাকা। এরকম অনেক হয়েছে। আমিও মনে করেন হাট করি, আমার হাটের দোকান আছে, তো অনেকে আমাকে চেনে, আমি হাটে থেকেও কবুতর কালেক্ট করি বা কারো বাসা থেকেও কালেক্ট করি। তো যেখানে আমি ভালো কবুতর পাই অবশ্যই সেখানে সন্ধান করতে চলে যাই ভালো কবুতর আসায়। তো হাটেও ভালো কবুতর পাওয়া যায়, পাওয়া যায় যে এমন না, অনেকেই দেখা যায় যে ক্লাব থেকে কবুতর কিনছে, হাটে নিয়ে বিক্রি করতে পারে না। আমি এরকমও দেখছি একজন খুব একটা কবুতর আনছে তিপ্পান্ন হাজার টাকা দিয়ে। আমাদের মাধবদীর এক বড় ভাই, উনি একজন ব্যবসায়ী, ওনার নামটা নাই বলি, ওই মিলিনর আমি মাত্র দুই হাজার টাকা দিয়ে কিনে আনছি, মাত্র দুই হাজার টাকা দিয়ে প্রায় আট আঠাইশ পিস উনত্রিশ পিস কবুতর কিনে আনছি। ঠিক আছে, আমি মনে হয় সবগুলা আটশো এক হাজার এরকম প্রাইস দিছি, কিন্তু ওই কবুতরটা সর্বোচ্চ দুই হাজার টাকা দিছি। তো আমি এনে বিক্রি করছি বড় বড় জোর তিন হাজার টাকা। তো দেখুন, একটা কবুতর এত দামটা কেনার পরে পরে ওনার ভ্যালুটা কোথায়। কিন্তু এরকম অনেকে দেখছি, অনেকে পঞ্চাশ ষাট হাজার টাকা আমি একটা লফটে থেকে কবুতর আনি, মনে হয় এক জোড়া কবুতর পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে বাচ্চা কিনে আনছে, ঠিক আছে, ক্লাবের কবুতর বাচ্চা কিনে আনছে বা রানিং পেয়ার কিনে আনছে, বা এরকম হয়েছে যে মাস্টার পেয়ার কিনে আনছে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে জোড়া কিনে আনছে। এখন বাচ্চা অ্যাভেলেবেল সেল করতেছে এক হাজার বারোশো টাকা জোড়া বাচ্চা সেল করে, বা ভালো কোয়ালিটির বাচ্চা হলো দুই হাজার টাকা বাচ্চা সেল করতে পারে, আর বড় পেয়ার মনে করেন যে দুই তিন হাজার টাকা দিয়ে সেল করতে পারে। তো আপনারা যারা মোটামুটি নতুন স্টার্ট করতে চান, মোটামুটি এক হাজার বারোশো বা পনেরোশো দুই হাজার টাকার ভিতরে পেয়ার দিয়ে আপনারা নতুন স্টার্ট করতে পারেন। দশ জোড়া পেয়ার কবুতর যদি বিশ হাজার টাকা দিয়ে আপনি স্টার্ট করেন, ইনশাল্লাহ আপনি মনে করি যদি ভালো মনে করেন দশ পেয়ার কবুতর ভিতরে দুই পেয়ার কবুতর আপনার খারাপ হবে, আর বাকি কবুতরগুলো মনে করেন আপনার সব অযথা মনে করেন সরি মনে করেন ডিম বাচ্চা ভালো করবে, তাহলে ওই কবুতরের দুইটা মনে করেন বিক্রি করে আট পেয়ার কবুতর আপনি বা আরও দুই পেয়ার অন্য কিনে আপনি এরকম দশ পেয়ার কবুতর দিয়ে স্টার্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ এগুলার আপনার ছ মাস পর ভ্যালু খুব ভালো বাচ্চা আপনি মনে করেন যদি মাসে পাঁচ জোড়া বাচ্চা পান, আলহামদুলিল্লাহ আপনার খাবার খরচ উঠে যাবে। আর এইগুলো রেসারের বাচ্চা অ্যাভেলেবেল আপনার সর্বনিম্ন হলো এক হাজার টাকা জোড়া বিক্রি করা যায় অ্যাভেলেবেল। তো যাই হোক দর্শক, অনেক কথা বলি, একটা জিনিস কি, তো মনে করেন যে যেভাবে রেসারটা নিতেছেন নেন, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ যেখান থেকে মন চায় কালেকশন করুন। আমি আর এই সেক্টরটা আজকের থেকে না, অনেকদিন ধরে ছোটো থেকে আসি রেসার সেক্টরটা নিয়ে। আর শুধুমাত্র রেসার না, আলহামদুলিল্লাহ আমার সব ধরনের কবুতর অভিজ্ঞতা আছে। আমি ওইভাবেই কবুতরগুলো পালি বা দেখছি বা ব্যবসা করতেছি। আর কবুতর ব্যবসা তো এইভাবেই ব্যবসা হয়ে যায় না আমার। আমি কবুতর চিনতে কিনতে বা বড় ভাইদের চল চলছি ফিরছি, ওইখান থেকে আস্তে আস্তে চিনতে চিনতে এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো একটা কবুতর চিনি। আর ভালো একটা কবুতর চিনি বিধায় আপনাদের ভালো কবুতর দিতে পারি সবসময়। তো দর্শক অনেক কথা ফেলছি বলে ফেলছি, ভিডিওটা অনেক বড় করে ফেলছি। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। আর আজকের ভিডিওতে অনেকগুলো কবুতর থাকবে, যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করবেন। আর কিছু যদি জানার থাকে আমাকে জানাবেন, আমি বলে দেবো কোনটার কী সম্পর্ক, যা জানার থাকে কোনো কবুতর সম্পর্কে। আর আমার ঠিকানা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। যারা আমার বাসা আসা নিতে চান নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর কবুতর যদি আপনাদের ভালো লাগে সাথে সাথে টাকা পাঠিয়ে কবুতরটা আপনারা করে নেবেন। অযথা কেউ কল দিবেন না, কারণ অনেকেই অযথা কল দিয়ে অনেক বিরক্ত করে। তো দর্শক এই কাজটা করবেন না কখনোই, যাদের কবুতর প্রয়োজন তারাই কবুতরগুলোর জন্য ফোন দিবেন, ঠিক আছে? চলুন দর্শক আমরা ভিডিওটা শুরু করি। দর্শক এখন জনসন যে নটটা দেখাচ্ছি, তো এই দেখুন নরের চোখ, ঠিক আছে? আপনারা ভালো করে দেখুন, এ হলো নরের চোখ, কোনো উনিশ বিশ পাবেন না ইনশাল্লাহ। আর এ হলো নরের এই যে ফেদার, আপনার ফেদার দেখে যারা কবুতর কিনুন, এই দেখুন পাখা বাঁধা, কালকে বাইরে আনছি আমি কবুতরটা, এই যে, ঠিক আছে? এটা হলো ফেদার, ফেদারের সেট আপ খুব সুন্দর, লং ডিস্টেন্সের একটা নর, অনেক দূরে থেকে আপনারা ছাড়তে পারবেন এই নরটা। ওকে তো আর ছাড়া সম্ভব না, যেহেতু ফ্লাই করা হয়েছে। দেখুন কতটা সুন্দর জনসন লাইনের কবুতরগুলো অনেক সুন্দর। আসলে জানি না ওই লোকে এই কবুতরগুলো কোথা থেকে ব্লাড করছে, ব্লাড বাই করছে। জনসন হলো আমাদের দেশের কোনো লোক না, এটা যে পালে এই বিডার নাম হলো জনসন। তো এটা হলো ওই ঘরের একটা বাচ্চা নটটা। আমি নটটা ব্যালেন্সটা একটু দেখাই দিই, কারণ অনেকেই ব্যালেন্স দেখে কবুতর নিতে চান। এই যে দেখুন একবারে, বুঝছেন তো? এটা হলো মিলি মাদি, পাতাটা দেখতে পারতেছেন একবারে খুবই সুন্দর। মাথাটাও দেখুন কত সুন্দর, বড় মাথার একটা মিলি মাদি, ঠিক আছে? খয়রা পাতার চোখ, আর পাখাটা অনেক স্ট্রং, পাখাটা মানে কি বলবো অনেক স্ট্রং, থোরের কবুতর যেহেতু এটা, এগুলা কিন্তু এটা কিন্তু ইম্পোর্ট করা কবুতর। আপনি এইটা পিডি টেক দিয়ে সার্চ দেন আসবে না, কোনো কিছুই আসবে না। এই আমি একটু দেখাই দিই, দু হাজার উনিশ ইরান, ঠিক আছে, বাইরের ট্যাগ দেওয়া। এই যে এই মাদিটা খুবই সুন্দর একটা মাদি, বডিটা অনেক টাইট। এই যে বডিটা দেখাই দিই, দেখুন, দেখছেন হেলদি একটা মাদি। আর লেজটা একবারে খাটো, ব্যালেন্সটা একদম স্ট্রং আছে, দেখছেন লংয়ের একটা ব্যালেন্সের মাদি।
প্রচুর শক্তি খাটায়, ঠিক আছে? যাদের ভালো লাগবে মাদিটা কালেকশন করবেন। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি কালেকশন করেন আজকের জন্য কোনো ধরনের দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা নিতে পারবেন। আর যে কেউ যদি আলাদা আলাদা নেন সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। তিন হাজার টাকা হলেই জনসন লাইনের মাদিটা জোড়াটা কালেকশন করতে পারবেন। তাদের ভালো লাগবে পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ দর্শক, পেয়ারটা দেখতে পারতেছেন ডিম বাচ্চা করে আসছে, একবারে রানিং পেয়ার। নটটা কিন্তু অরিজিনাল ক্লাবের আর মাদিটা হলো হোম বিডের। আর কবুতরগুলা খুবই সুন্দর, যদি কারো ভালো লাগে অবশ্যই কালেকশন করবেন। একেবারে super duper colour, light colour যেটাকে বলে থাকি আমরা। আর ওর কিন্তু ওই বেলজিয়াম যে নটটা আমি সেল করছি লাস্ট ভিডিওতে রেসার, ওই নরের বাচ্চা আপনি বল, যেহেতু আমি বলছিলাম যে আমি প্রায় সাত আটটা কবুতর আনছি, ওইখান থেকে কিছু সেল হয়ে গেছে, আমার কাছে তিনটা নর আছে। তো এই একটা নর আর দুইটা নর আছে। এই নরটা আপনি আপনার চোখ দেখলে বুঝতে পারবেন যে আমার কথাটা কতটা সত্য। এটা হলো দু হাজার ষোলোর নর। এই দেখুন, আপনাদের চোখটা ভালো করে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। যারা অনেকে বলে যে ভাই পুরান কবুতর তো ডিম বাচ্চা করে না, এই দেন বাচ্চা রানিং খাওয়া হয়েছে। এই যে চোখ, এই চোখটা লয় কিন্তু আপনার নর্মালি আমাদের যে রেসার কবুতর এই চোখেই মিলবে না, ঠিক আছে? এই কবুতর চোখটাই ডিফারেন্ট এবং চেহারা এগুলোর কোমাটাই অন্যরকম থাকবে, ঠিক আছে? তো এই যে ওর পাখাটা কাটা, ভালো করে দেখুন, এই যে ওর পাখাটা কাটা দেখুন, মাশাআল্লাহ দিল, পাখাটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমি একটু ভালো করে দেখাই আপনাদের, এই দেখছেন যে পাখাগুলো আছে, এই পাখাগুলো দেখুন আপনি একটু ভালো করে দেখুন, ওর পাখার সেট আপটা অনেক সুন্দর। আর ওরা কিন্তু অনেক দূরে থেকে ছাড়লে অবশ্যই ও আসবে। আর এটা কিন্তু ক্লাবের কবুতর, ঠিক আছে? এই দেখুন ব্যালেন্সটা একদম স্ট্রং একটা ব্যালেন্স। আর আমি যদি ওর ট্যাগটা আপনি দেখাই, এই দেখুন, এই যে বেলজিয়াম একটা চিপ লাগানো আছে পায়ে পায়ে, হ্যাঁ এই দেখুন বেলজিয়াম, ঠিক আছে, একটা চিপ দেওয়া আছে পায়ে। হ্যাঁ এটা কিন্তু এই যে দেখুন দু হাজার ষোলো, কোড নাম্বার দশ অষ্টআশি ছত্রিশ। তো এটা হলো নটটা, এই মাদিটা হলো আরমন্ড দিয়ে করা, ঠিক আছে, আরমন্ড দিয়ে। আর আপনার কিছুটা দেখেন অনেকে যারা চিনে, বেলজিয়াম দেওয়া করা, দুইটা দিয়ে কাজ করা, দুইটার ঘরের বাচ্চা এটা। তো খুব সুন্দর দেখুন কবুতর। আপনার যদি ওইগুলা বাদ দেন, আপনি যদি কবুতর চিনে নেন, তো এই কবুতরটা আপনি দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। সবজি মাদিটা দেখছেন, এই যে ফেদারটা দেখুন আপনারা, দেখুন ফেদারের সেট আপটা। আর ব্যালেন্সটা যারা দেখতে চান, এই যে ব্যালেন্সটা একদম পারফেক্ট আছে। আর আমি যদি ট্যাগটা দেখাই দিই, ট্যাগটা হলো দুই হাজার তেইশের একটা মাদি, একেবারে ইয়াং, এক বছর হয়েছে কবুতরটার বয়স। এটা পাথর চোখের।
তো দর্শক কেউ যদি এই পেয়ারটা নেয় কালেকশন করে নেবেন মাত্র তিন হাজার টাকা করে। দর্শক এই নটটার দামই আছে তিন হাজার টাকা। দর্শক যাই হোক দর্শক অত কথা না বলি, যাদের ভালো লাগবে রানিং পেয়ার যাদের যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করবেন মাত্র তিন হাজার টাকা হলে। খুবই সুন্দর দেখুন নর্মাদের চোখগুলা এবং নরের কালার, বডির কালারটা, ডিম বাচ্চা দিয়ে আসছে, আর কি চান দর্শক। যাদের ভালো লাগে মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এটা এত সুন্দর একটা কবুতর দেখুন, এটা কিন্তু মাস্টার পেয়ার, জনসন একটা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার নর, ঠিক আছে। আমি একটা মাদি ছাড়ি, দেখুন এই কবুতর দুইটা মাশাআল্লাহ, দে যে দেখবে প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা পেয়ার। দর্শক দেখুন কবুতরগুলো, যেমন নর তেমন তার মাদি, দেখছেন দুইটাই কিন্তু জনসন, অরিজিনাল জনসন লাইনের বাচ্চা। এগুলো হলো বাচ্চা, এগুলো আমার নরসিংদী থেকে কালেক্ট করা আমার এক বড় ভাই থেকে। বিশ্বাস করেন আমি ওনার খালি বড় বলি ভাই ট্যাগ দেন না কেন কবুতরে, ট্যাগ দিলে তো কবুতরগুলো একটু ভালো দামে বিক্রি করতে পারি। তো যাই হোক যারা চিনেন তারাই কবুতরগুলো কালেক্ট করবে। আমি কবুতরটা দেখাই, নর কবুতরটা আর মাদি কবুতরটা। দর্শক এটা মাদিটা, আপনারা দেখুন ওর চোখটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর, আর সাইজটা দেখুন, আরে বাবা রে বাবা, বিগ সাইজ। দর্শক ব্যালেন্সটা আমি দেখাই আগে, আমি তো প্রত্যেকটা কবুতর ব্যালেন্স আজকে দেখাই বিক্রি করবো। দেখুন ছড়বে না কবুতরের ব্যালেন্স, একদম স্ট্রং ব্যালেন্স একটা মাদি। আর কবুতরের কালারটা দেখুন একবারে লাইট, ঠিক আছে। আর আমি যদি ওর বুকটা দেখাই আপনাদের, একদম হেলদি একটা কবুতর। আর এই কবুতরটা হলো দুই হাজার তেইশের কবুতর, এটা কিন্তু ট্যাগ পরানো হয়নি, ঠিক আছে। এটা কিন্তু একেবারে ট্যাগ পরানো হয়নি, কিন্তু ওটা কিন্তু জামালপুর রোড থেকে ছাড়া আছে। তো এই কবুতরটা না প্রায় আটটা কবুতর ছাড়া আছে জামালপুর রোড থেকে, আমি তিনটা কবুতর আনতে পারছি ওনার থেকে। তো এই দেখুন এটা হলো নট, এটা হলো মাদিটা, আর মাদি এই যে মাদির পাখাটা দেখুন, ঠিক আছে। হ্যাঁ এবার নটটা দেখাই আপনাদের। দর্শক এই হলো নটটা জনসন, এটা কিন্তু পেয়ারটাই জনসন, যার কারণে পেয়ারটা আমি আর ঘুরাই নাই। আর এই যে পাখাগুলো কাটা আছে দর্শক। আর ব্যালেন্স, যারা ব্যালেন্স নিয়ে ইয়া থাকেন, এই যে ব্যালেন্স দেখুন, কখনোই ছড়বে না ওর ব্যালেন্সটা, ও যতই ও উড়াল দিবে তত ওর ব্যালেন্স আরও চাপবে, ঠিক আছে। আর এইগুলোর বাচ্চা মনে করেন যে বুলেট হবে, বুলেট। দর্শক নাকটা দেখুন, শুধু ওর নাকটা দেখুন, নাকটা দেখলেই পছন্দ হবে আপনাদের। এই এটা কিন্তু ওর ওর কিন্তু বেশি বয়স না দর্শক, আপনারা যদি চিন্তা করে দেখেন দুই হাজার মনে করেন যে সতেরোর কবুতর, সতেরো।
এখনও মাস্টার পেয়ার, মানে খুবই সুন্দর ডিম বাচ্চা করে। তো এইটা আমি এটার সাথে পেয়ার করে দিছি। তো দর্শক যারা মোটামুটি চিনেন এই পেয়ারটা কালেকশন করবেন। পেয়ারটার দাম চাচ্ছে একদম পঁয়ত্রিশশো টাকা। আর যদি কেউ আলাদা আলাদা নেয় সেটা আলোচনা সাপেক্ষে নর্মালি দেওয়া যাবে। আর যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন, অনেক সুন্দর। আচ্ছা পঁয়ত্রিশশো না, আমি কিছুটা ডিসকাউন্ট করে দিলাম, যে কারো যদি ভালো লাগে পেয়ারটা যদি কেউ কালেকশন করেন একদম তিন হাজার টাকা। মাদিটা যদি সিঙ্গেল কেউ চায় একবার দুই হাজার টাকা নিচে মাদি বিক্রি করবো না। আর নটটা যদি কেউ নেয় এক জোড়াটা একদম তিন হাজার, ঠিক আছে। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় সেটা একদম বলে দিছি যেটা। এখন দেখতে পাচ্ছেন একটা এক জোড়া চকো রেসার বা চকো গ্রিজাল, যেই যেভাবে কালেক্ট করবেন, খুবই সুন্দর পেয়ারটা, যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন, খুবই অল্প প্রাইজে দিয়ে দেবো। কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা, পাঠানি খরচাটা একেবারে ফ্রি এই কবুতরটার জন্য, একদম দুই হাজার টাকা, পাঠানি খরচা একবারে ফ্রি। আর কবুতরটা অনেক সুন্দর, যাদের ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করবেন। দেখুন খুব অ্যাক্টিভ, একদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। একটু ধরি খালি, শুধু একটু নটটা ধরবো, দেখুন, সরি মাদিটা একটু ধরলেই নটটা একদম পাগল হয়ে যায়, একদম পাগলা একটা বিগ সাইজের এক জোড়া চকো গ্রিজেল জোড়া, খুবই সুন্দর। যারা এই পেয়ারটা নিতে চান মাত্র দুই হাজার টাকা, পাঠানি খরচ টাকা এক টাকা লাগবে না, আমি দিয়ে দিব। ডিম পেড়ে দিবে, হাঁড়িতে বসে রয়েছে, যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করুন মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে দেখাবো এক জোড়া রেড চেকার, বর্তমানে দুইটা সিঙ্গেল সিঙ্গেল আছে, কেউ যদি আলাদা আলাদা নেন দিতে পারুন, কোনো সমস্যা নেই। আর কবুতরটা আমি রেড চেকার নটটা যদি বলি, ওরা বাবা মা দুইটাই ব্যবহার করে, মাদিরা কিন্তু অরিজিনাল ক্লাবের, আর নটটা হলো ক্লাবের বাচ্চা, দুই হাজার ষোলো বিআর পেপসি ক্লাবের নরের বাচ্চা। ওর বাবা মা সবগুলো রেজাল্ট করা, ওর দাদারও ভালো রেজাল্ট আছে। তো এই এই ব্রিডটা মোটামুটি তিন থেকে চারশো কিলো পর্যন্ত রেস করার অ্যাবিলিটি আছে আলহামদুলিল্লাহ। আমার যতটুকু আমার যতটুকু যারা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দিয়ে দিতে পারবো। তো আমি যদি ওর বাবাটাকে দেখাই, ওর বাবাটাও খুব সুন্দর, যাই হোক। তো আমি যে কবুতরটা দেখাই আগে এটা, তো এ হলো নটটা। আমি যদি নটটা একটু ধইরা দেখাই, সাইজ দেখুন মাশাআল্লাহ দিলে একদম খোদা হার একটা বিগ সাইজের। নাকে ময়লা আছে দর্শক, ময়লাটা পরিষ্কার করতে দিই, পরিষ্কার করে দিই। তো এ হলো নটটা, দেখছেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর, ব্যালেন্স সব পারফেক্ট আছে এটার। আর যদি আমি ওর ফিটনেস দেখাই ভাই, দেখুন, দেখছেন বুকের উপরে মাংস এরকম। দেখুন ব্যালেন্সটা আমি দেখাই, দেখছেন স্ট্রং প্রত্যেকটা কবুতর আজকে যেমন দেখাইছি প্রত্যেকটা কবুতরে ওর ব্যালেন্স কিন্তু জায়গাটা জায়গায় থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর দেখুন।
তো এইটা হলো নটটা, যদি কেউ সিঙ্গেল নেয় নিতে পারবেন। এই যেটা হলো মাদিটা, পাথর চোখের, ঠিক আছে। এটা কিন্তু মাদিটা চোখ আরও লাল ছিল, থরের কবুতর যেহেতু। আর মাদিটা এলো দুই হাজার বাইশের ক্লাবের একটা মাদি বাচ্চা, মাদি মানে দুই হাজার ক্লাস বাইশের মাদি, বেশি বয়স নয়, দেড় বছর, দেড় দুই বছরের মতো কাছাকাছি কবুতরটার বয়স। তো এই মাদিটার পাখাটা দেখুন আগে, দেখছেন পাখার সেট আপ অনেক সুন্দর। আজকে প্রত্যেকটা কবুতর এরকম সব সুন্দর কালেকশন দেখাবো। এটা হলো মাদিটা। তো এই রেড চেকারটা এটা এটা পেয়ারিং করে দিলাম আমি, আপনারা খালি শুধু নিয়ে বাচ্চা কাচ্চা করবেন এটা দিয়ে। তো এই পেয়ারটাকে কোনো ভাই বন্ধু ভালো লাগলে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। আর যদি কেউ আলাদা আলাদা নেন সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। যাদের ভালো লাগবে এই সুপার কোয়ালিটির রেড চেকার জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। দর্শক, বেলজিয়াম নন যে নটটা চার হাজার টাকা সেল করছিলাম, উইনরের একটা বাচ্চা এটা, ঠিক আছে। তো একদম পুরোপুরি বাবাটা বাবার মতো না হলেও কিছুটা বাবার মতো হয়েছে, কারণ মাটা আপনার বিশেষ করে এই মাদিটার মতো। তো একই ঘরের বাচ্চা। আমি একটা কথা বলতে চাই, এই মাদিটা আমি প্রায় তিন থেকে সাড়ে তিন মাস আগে একবার বিক্রি করছিলাম। তো আবার চলে আসে মাদিটা। এই যে আমি বিক্রি করছিলাম আপনার বিবাড়িয়ার এক ভাই নিয়েছিল, তো পরবর্তীতে এটা চলে আসছে বিবাড়িয়া রোড থেকে। উনি কবুতরটা খুবই মানে এরকম হারামি কবুতর, মনে করেন একবার বাচ্চা রাখছে, বাচ্চা থেকে বাচ্চার মায়া ফেলে কবুতরটা চলে আসছে। দেখুন আপনারা মাদিটা, দুইটা কবুতর কিন্তু দুর্দান্ত দর্শক, দুর্দান্ত কালারটা একেবারে দুর্দান্ত, একদম সেম চোখ সেম বার। আপনার যদি ব্লু বার রেসার বলেও তাও ভুল হবে না, কালারটা একদম অমায়িক, খুবই সুন্দর, আনার চোখের বা পাথর চোখের যে যেভাবে বলেন। এইগুলো ফ্লাই করা কবুতর, যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমি নর্মাদি দেখাই দিই আপনাদের। এই যে দর্শক, এটা হলো মাদিটা, ঠিক আছে, এটা হলো মাদিটা। আপনার সাইজটা ভালো করে দেখুন, খুব সুন্দর একটা মাদি। মাদি কিন্তু মশলাদের সাইজ ভালো আছে। এই যে পাখাগুলো কাটা কেটে রাখছে, আসার পরে কিন্তু পাখা কাইটা রেখে দিচ্ছে, যদি আবার চলে যায়। অনেক কবুতর কিন্তু বাসায় এসে আবার নেক্সট টাইম ফিরে চলে যায়, ঠিক আছে। এই হলো মাদির চোখ। দর্শক, চোখ দেখার কিছু নাই এটা ওরে আমি যদি বিশ্বাস করি, ওর যে ফেদার বা যেই বডি স্ট্রং, ওর যেইখান থেকে ছাড়বেন ওইখান থেকে ও আসবে, ওর বাচ্চা কাচ্চা আরও সেরকম হবে। দেখছেন? আচ্ছা, আপনি এই ফেদারগুলো দেখুন কতটা সুন্দর, ওর ওই কাটা ফেদারগুলো দেখুন, এই যে মাপটা খুব সুন্দর একটা, আর ফিটনেসও খুব ভালো আলহামদুলিল্লাহ। আমি সবসময় ফিটনেস দেখেই কবুতর কিনি আপনাদের জন্য। তো এটা হলো মাদিটা। এই যে এটা হলো ওই বেলজিয়াম নরের বাচ্চা। দর্শক, আর যদি বিশ্বাস করেন ইমানদারি কথা ভাই, আমি কোনো লুকোচুরি কথা বলি না।
যে এই কবুতরটা আমি ওই চাঁদপুরে যে ভাই নিছে, আমি ওনাকে বলি ভাই দেখেন এই যে একটা বাচ্চা, এটা গত বছরের বাচ্চা, ঠিক আছে। ওর বাচ্চা কাচ্চা বিশেষ করে মাদিটা যে এত ভালো দিবেন, ওর বাচ্চাগুলো ঠিক ততটাই সুন্দর কাটে। এক দশক কমপ্লিট হয়ে যে এক পর টান রয়েছে, এটার এখন মাদি দিবেন, এখন জোড়া নিয়ে নেবে এটার সাথে। বর্তমানে কিন্তু আমি এটা এনে পেয়ারিং করা হয়েছে। এটা হলো দেখুন ওর চোখে যে রিংটা খুব সুন্দর। আর এই যে দেখুন পাখা অনেক শক্তিশালী ওর পাখাটা, দেখছেন? এই হলো নটটা। তো এই সবজি পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম পঁচিশশো টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। কেউ যদি আলাদা নেন সেটা আলোচনা সাপেক্ষে নর্মালি সিঙ্গেল দেওয়া যাবে, কোনো ধরনের সমস্যা নেই। যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন আলাদা আলাদা। তো দর্শক চলুন আরও কিছু কবুতর দেখাই আপনাদের। কবুতরগুলো খুবই সুন্দর এক জোড়া সবজি ব্লুবার রেসার। চলুন আরও কিছু কবুতর দেখাই দর্শক। এখন দেখাবো বেলজিয়াম একটা নর। এই দেখুন এটা হলো মাস্টার পেয়ার, একদম মানে নর্মা বাপ মা দুইটাই বেলজিয়াম, যার কারণে একদম পুরা বাবা মা বাবা মার তো একদম হুবহু কপি হয়েছে। আপনারা যা দেখতেছেন ব্ল্যাক চেকার একটা নর। দর্শক ওরে দেখলে আপনি অবশ্যই ভয় করবে, এত সুন্দর একটা কবুতর, লাখ টাকার কবুতর দর্শক। ফেদার দেখুন, দেখছেন এই যে ফেদারগুলো দেখুন কত সুন্দর। এই যে দেখুন ওর বয়স প্রায় দশ বছর, এগারো বছর পা দিছে, এখনও ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ। ব্রিডিংটা খুবই ভালো করে। দশ তিয়াত্তর তেইশ দু হাজার তেরোর একটা কবুতর ক্লাবের, আর বাবা মা অরিজিনাল বেলজিয়ামের। আর যদি আমি ওর ফিটনেসটা দেখাই আপনারে, বিশাল দর্শক, বিশাল, ঠিক আছে। তো মাসালটা দেখাই দিচ্ছি আমি ওদের। এই দেখুন একদম পুরা বুক ভাসা বুক, পাগুলো দেখুন ওর। আর যারা ব্যালেন্সটা দেখতে চান আমি ব্যালেন্সটা আবার দেখাই। এই দেখুন ওর ব্যালেন্স সবসময় এক জায়গায় থাকবে স্থিরভাবে। ব্ল্যাক চেকার বেলজিয়াম একটা নট, নটটা যে কেউ কালেকশন করেন দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে একদম আড়াই হাজার টাকা হলে নটটা সংগ্রহ করবেন, একদম এক রেট আড়াই হাজার টাকা হলে এই নটটা নেবেন, কেউ দামাদামি করবেন না একদম।
দর্শক এই যে নটটা, ওই স্ট্যান্ড আপ গেট আপটা দেখুন, দাঁড়ানো স্টাইলে দেখুন, মাথা দেখুন, দেখলেই সুন্দর লাগে দর্শক, মন জুড়িয়ে যায়। বিদেশি কবুতরগুলো এখন সচরাচর এই লাইনের কবুতর এখন পাওয়াই যায় না একবার, এক কথা বলতে। আর এইগুলো হলো মেন লাখ টাকার কবুতর এইগুলাই। যারা দেখেন লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতেছে রেসার কবুতর, রেসারের প্রতি, এই যে এইগুলো হলো লাখ টাকার কবুতর। যাদের ভালো লাগবে মাত্র আড়াই হাজার টাকা হলে এই নটটা শালক সংগ্রহ করতে পারবেন। দর্শক এই দেখুন একটা পাইথন রেসার নর, ঠিক আছে। এই পাইথন রেসারটা আমি দেখুন এটার মাদি ছাড়ছি। তো এইগুলো হলো হোম বিট। এই দেখুন মাদিটা মাশাআল্লাহ দিলে পেয়ারটা এতটা সুন্দর, দেখুন আপনারা ব্ল্যাক চেকার পেয়ারটা খুবই সুন্দর। মাদিটা কিন্তু আমি ডিমে উঠে আনছি দর্শক, দেখছেন তো। আপনার একটু সময় না দেখুন কবুতরগুলো, তাহলে বুঝতে পারবেন। এই এই দেখুন মাশাআল্লাহ দিলে পেয়ারটা অনেক সুন্দর। তো এই পাইথন রেসার পেয়ারটা সচরাচর এই পাইথন কবুতরগুলো এখন পাওয়া যায় না। এটা হলো হোম বিটের। আর মাক্সি প্যাডটা এত সুন্দর মাশাআল্লাহ দিলে, আর দামটা একদম সীমিত, হাতের নাগালে পাবেন আজকে। তো এই প্যাডটা কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে কালেকশন করতে পারেন, মাত্র একদম দুই হাজার টাকা হলে পাইথন রেসার প্যাডটা কালেকশন করবেন। আপনি সর্বোচ্চ মনে করেন যে দুই থেকে তিন দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। একদম মাদি পুরা হাড়ির মধ্যে বসে বসে বসা থেকে উঠে আনছি মাত্র দুই থেকে। দেখুন পায়ের ইসটা, পায়ে পায়ের ঘেটাপটা, এই যে পাখার কালারটা, গলার কালারটা একদম পারফেক্ট, মাত্র দুই হাজার টাকা। আর এইগুলো দিয়ে আপনারা অনায়াসে রেস করতে পারবেন, এইগুলো বাচ্চা কাচ্চা খুব ভালো রেস করতে পারে। দর্শক মাদিটা বের করার সময় পায়ে খাঁচার মধ্যে একটু হালকা ব্যথা হয়েছে, ওইটা সমস্যা নেই, এটা আমি বলেই দিলাম আলহামদুলিল্লাহ। তো যাদের ভালো লাগবে প্যাডটা দুই হাজার টাকা হলে বিগ সাইজের এই মাক্স ব্ল্যাক চেকার মাক্সি প্যাডটা আপনারা কালেকশন করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া রেড চেকার পেয়ার, এবং কালারটা দেখুন নর্মাদির খুবই সুন্দর, সেম টু সেম নর্মাদি। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু ভালো লাগে এই রেড চেকার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন একদম পনেরোশো টাকা হলে, কোনো ধরনের দামাদামি করবেন না। ব্যালেন্স পাখা সম্পূর্ণ অ্যাকুরেট, মনে করেন এইগুলার বাচ্চা অনেক সুন্দর বের হয় বাচ্চা, আর বাচ্চা ভালো দামে সেল করা যায়। যাদের ভালো লাগে মাত্র পনেরোশো টাকা হলে এই রেড চেকার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক দুইটা নর দেখাবো, এত সুন্দর সাইজের দুইটা বিগ সাইজ দর্শক, হাতি সাইজ দুইটা নর। আর নরগুলো খুবই কম প্রাইজে দিব, যাদের ভালো লাগবে আজকে একদম রিজনেবল, একবারে ছোট্ট করে দুইটা নর দিব, একদম ছোট করে, মানে একেবারে ছোট করে দুইটা নর দিব। নর দুইটা দেখায় আগে। তো দর্শক এখন যেই গ্রিজাল নটটা দেখাবো, নটটা আমার না, আপনাদেরও দেখলে সামনে থেকে অনেক পছন্দ হইব। আর নটটা এমন একটা সাইজ দেখুন, মানে আমি যদি বলি এক কথায়, হাতিটা মনে করেন তাদের অনেক বড় সাইজের মাদি আছে, এই নটটা কালেক্ট করবেন। নটটা একবারে চিপ রেটে দেবো, চিপ রেট। দেখছেন চোখটা, ব্যালেন্সটা দেয় আপনাদের, আপনারা ব্যালেন্স নেওয়ার বলতে পারেন যে শাওন ভাই ব্যালেন্স দেখায় নাই। আজকে সবটি কবুতর ব্যালেন্স পাকা সব, এটা কিন্তু পাকা কাটা ছিল নটটা। দেখুন, দেখছেন সাইজটা দেখুন, খুবই স্বাস্থ্যবান একটা কবুতর। আর এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম এগারোশো টাকা হলে নটটা নিতে পারবেন। এটা গ্রিজাল নর, টাইগার গ্রিজাল একটা নর। আমি এটার সাথে আরেকটা নর দেখাচ্ছি ভাই। এই নটটা মনে করেন ভাই কী কম, কিং সাইজ, একবারে কিং সাইজের একটা নর। পাখা একবারে কাটা আছে, এই যে পাখাগুলো উঠে উঠতেছে। এটার ব্যালেন্স একবারই লো, ব্যালেন্স নাই বলে চলে। এটাকে যদি ছেড়ে পালেন, ছেড়ে পালতে পারবেন এই গ্রিজাল নটটা। এটা হলো হোম বিডে একটা নর। তো এই নটটা নিলে কেউ একদম আটশো টাকা পড়বে। আর যদি আমি বলি যে কবুতরটা মনে করেন যে দেখুন স্বাস্থ্য মশলা দিলে ভালো আছে। আর কবুতরটা যদি কেউ দেখায় আমি এক হাত, পুরো এক হাত সাইজের একটা গ্রিজাল নর। কেউ যদি মাদি থাকে ভালো কালেকশন আটশো টাকা। দর্শক এই দুটো কবুতর একসাথে কেউ নেয় একদম আঠারোশো টাকা হলে এই দুইটা নর কালেকশন করতে পারবেন। দর্শক এখন দেখাবো দুইটা বিগ সাইজের আগুন। দেখছেন নটটা কিন্তু অরিজিনাল ক্লাবের, মাদির কিন্তু মল্টিং আছে পশমটা, এখানে পশমটা নরে ঠোকরা ছিল, পরে পশমটা আবার উঠতেছে। তো এই দুইটা চোখ দেখুন একদম আগুন পেয়ার, একটা আগুন, ঠিক আছে। মাদিরা কিন্তু ডিম পারছে আর বিগ সাইজ, দুইটা একদম বিগ সাইজ। দেখুন অনেক বড় সাইজের একটা পেয়ার, আমি ছেড়ে দেখাই আপনাদের। একদম আগুন, চোখ যেরকম আগুন, চোখে জ্বলে যেরকম আগুন, ঠিক আছে। আর কবুতরগুলা মশলা দিলে মাদিটা আবার ডিম, মুরগি ডিমের মতো। আর শেপটা দেখুন মাদিটার, দুইটা চোখ যেরকম টিউব লাইটের থেকেও বেশি জ্বলে, ঠিক আছে। তো নটটা এর আগে এক বড় ভাই আমার পনেরোশো টাকা দাম বলছিল সাতক্ষীরা, তো পরবর্তীতে উনি ওনার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। অনেকে এরকম বলে, এই ধরনের কাজটা আমার সাথে না করলে আমি খুশি হব, কখনোই করবেন না। কারণ আমি এই কবুতরগুলো বিক্রি করতে পারি ইচ্ছা করলেই, অন্য কেউ নিতে চায়, কিন্তু তখন আপনার রাখতে গিয়ে আমি কবুতরগুলো বিক্রি করতে পারি না। তো গতি আছে আলহামদুলিল্লাহ ওদের। আমি কিছু কিছু কবুতর সম্পর্কে কিছু বলা লাগে না, এই কবুতর কিছু বলতে হবে না, কালেকশন করবেন। এগুলা নটটা রেজাল্ট করা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা জমা জমা কবুতর গ্যারান্টি। আর এই নটটার মাদি আছে হলো কিটেল, কিটেল মাদিটা আমি বিক্রি করে ফেলছি আছে। আর এই পেয়ারটা কোন মাদিটা সিঙ্গেল নিলে একদম পনেরোশো, নটটা সিঙ্গেল নিলে একদম পনেরোশো, আর দুইটা কবুতর একসাথে নিলে একদম ছাব্বিশশো টাকা, একসাথে একদম ছাব্বিশশো। খুবই সুন্দর একটা পেয়ার, যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র ছাব্বিশশো টাকা।
দর্শক দেখুন, ডিমের তো উঠে আনছে আর ড্রপিংটা কী করছে মা দিয়ে পুরা খাঁচা নষ্ট করে ফেলছে। তো যাই হোক, কবুতরটা ডিমে আছে বর্তমানে, আর দুইটা ডিম না বসে আছে। তো যে নিবেন একদম আলহামদুলিল্লাহ ডিম ডিমটা সহই দিয়ে দিব। আর এই পেয়ারটা, এই কালো দোপাস রেসার জোড়াটা যদি কেউ কালেকশন করেন আজকের জন্য, এটা আমার স্টুডেন্ট ভাইদের জন্য অফার, মাত্র পনেরোশো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম পনেরোশো টাকা হলে এই দোপাস জোড়াটা আপনারা কালেকশন করবেন, ব্ল্যাক রেসার দোপাস। ব্লুবার একটা সবজি নর। তো এই নটটা আজকে মনে করেন যে কেউ রে অফার প্রাইজে দেবো। এই নটটা যে কোনো ভাই বন্ধু ভালো লাগে মাত্র একদম এক হাজার টাকা হলে এই ব্লুবার নটটা কালেকশন করবেন।